এই যে ফরওয়ার্ড টাইমার অন হয়ে গেল 5 সেকেন্ড পরে মোটর ফরওয়ার্ডে ঘোরা শুরু করেছে। এটা আবার চাপ লাগলে তখন স্বাভাবিকভাবে আবার মোটর অফ হয়ে গিয়ে কিছুক্ষণ পর ফার্স্ট টাইমার আবার অন হয়ে গেলে তখন আবার মোটর ফরওয়ার্ডে চলা শুরু করলো। তারপর আবার ফরওয়ার্ড টাইমার অন হয়ে গেলেই সাথে সাথে আবার ফরওয়ার্ডে চলা শুরু করবে। নমস্কার, আমি অমিত। আজকে আমি যে প্রজেক্টটা করেছি এখানে সেটা হচ্ছে দুইটা টাইমার দিয়ে এবং দুইটা লিমিট সুইচ দিয়ে একটা মোটরকে রিভার্স এবং ফরওয়ার্ডে ঘোরাবো। তো দেখেন এখানে পুরো ড্রয়িংটা আছে, আমাদের সদ্য স্যার এঁকে দিয়েছে সুন্দর করে। এখন এই রান সুইচ দিলেই আমার হচ্ছে সিস্টেমটা চালু হয়ে যাবে। তারপর টাইমারে 5 সেকেন্ড পরে পাওয়ার আসবে, ফরওয়ার্ডে আসবে, ফরওয়ার্ড কন্ট্রোল অন হয়ে তারপর আমাদের সিস্টেমটা চলতে থাকবে। আমি এই যে সুইচটা চেপে দিলাম অ্যান্ড ফরওয়ার্ড টাইমারে এই যে ফরওয়ার্ড টাইমার অন হয়ে গেল 5 সেকেন্ড পরে মোটর ফরওয়ার্ডে ঘোরা শুরু করেছে। এখন এই অবস্থায় আমি যদি আমার লিমিট সুইচ যদি চাপ দেই তাহলে এটা মোটর হচ্ছে সাময়িকভাবে অফ হয়ে গেল। যখন সেকেন্ড টাইমার অন হয়ে গিয়ে আবার সাথে সাথে মোটর রিভার্স চালু হয়ে গেছে, রিভার্সে চলতেছে এখন। তারপর যখন আমাদের আবার রিভার্সে চলতে চলতে যখন এই সাইডে চলে আসবে তখন লিমিট সুইচ ওয়ানের এই সাইডে যদি চাপ লেগে যাবে তখন এই যে চাপ লেগে গেলেই তখন আবার মোটরটা অফ হয়ে যাবে সাময়িকভাবে। তারপর আবার ফরওয়ার্ড টাইমার অন হয়ে গেলেই সাথে সাথে আবার ফরওয়ার্ডে চলা শুরু করবে। তো এইভাবেই আবার যখন ফরওয়ার্ডে যেতে যেতে যখন আবার লিমিট সুইচ এটাতে যখন আসবে, কাছে আসবে, তখন লিমিট সুইচ এটা আবার চাপ লাগলে তখন স্বাভাবিকভাবে আবার মোটর অফ হয়ে গিয়ে কিছুক্ষণ পর ফার্স্ট টাইম আবার অন হয়ে গেলে তখন আবার মোটর ফরওয়ার্ডে চলা শুরু করলো। তো এইভাবেই চলমান থাকবে পুরো সিস্টেমটা, ফরওয়ার্ড রিভার্স ফরওয়ার্ড রিভার্স। এই ছিল আমাদের প্রজেক্টটা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এরকম আমরা নতুন নতুন মজার কাজ এখানে শিখি। তো সবাই চাইলে আমাদের অটোমেশন সেন্টারে এসে ভিজিট করতে পারেন, ভালো লাগলে ভর্তি হতে পারেন, অনেক কাজ শিখতে পারবেন আশা করি।